আচ্ছা, কখনো কি আপনার মনে প্রশ্ন উঠেছে যে আমরা কবরে কোন ভাষায় কথা বলবো, বা আমরা বিচার দিবসে কোন ভাষায় কথা বলবো, বা জান্নাতে আমরা কোন ভাষায় কথা বলবো? এর সঙ্গে আর একটা বিষয় যুক্ত হতে পারে, জাহান্নামে আমরা কোন ভাষায় কথা বলবো, মানে আমরা কোন ভাষায় কথা বলবো। কখনো এই প্রশ্নটা বলে জেগেছে? আমরা মোটামুটি জানি আমাদের বক্তাদের থেকে, আমরা এই গাঁজাখুরি গল্পগুলো শুনেছি যে আমরা কবরে আরবি ভাষায় কথা বলবো, বিচার দিবসে আরবি ভাষায় কথা বলবো, এবং জান্নাতেও আরবি ভাষায় কথা বলবো, বা জাহান্নামে আরবি ভাষায় কথা বলবো। তো আমরা ছোটোবেলায় আমার মাকে জিজ্ঞেস করতাম, তো মা আমরা তো আরবি জানিনি, তাহলে কী করে আরবিতে কথা বলবো? তো আমার মা বলতো তখন আমরা সব আরবি শিখে যাবো, মানে এরকম বলতেন আর কি। তাই প্রশ্ন হচ্ছে অ্যাকচুয়াল উত্তরটা কী হবে? যদি জানতে ইচ্ছা হয় তাহলে আজকে ভিডিও সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, এখন সম্পূর্ণ ভিডিও মনে সহকারে দেখুন এবং শেষে আপনার কাছে কেমন মনে হলো পুরো বক্তব্যটা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনার জন্য একটা অফার রয়েছে। আচ্ছা, অফার তো আছে, একটা মেসেজ আসছে, সম্ভবত একজন টাকা পাঠানোর কথা ছিল, আমি একবার চেক করি। দূর সালা ফালতু। আপনার জন্য একটা অফার রয়েছে। অফারটা হচ্ছে এটা, যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছে না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, অথবা লজ্জাজনক প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, কাউকে বলতেও পারছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টও করে ফেলুন। আমাকে ব্যক্তিগতভাবে মেসেঞ্জারে প্রশ্ন করবেন না বা ইনবক্সে প্রশ্ন করবেন না, ভিডিওর কমেন্টে প্রশ্ন করুন, আমার স্ক্রিনশট নিতে সুবিধা হয়। যাক ভাই, যদি প্রশ্ন থাকে তো প্রশ্ন করে ফেলুন। দুটো শর্ত রয়েছে, সিরিয়াস প্রশ্ন করবেন না, আর প্রশ্নের জন্য তাড়াহুড়ো করবেন না, মানে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন যদি আমার তাড়াহুড়ো থাকে তাহলে আপনাকে কঠিন প্রশ্ন করতে হবে। আপনি যত কঠিন প্রশ্ন করুন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। আচ্ছা, প্রশ্নটা কি পরে দেখাচ্ছি, একটা ঘটনা বলি ছোটোর মতো। দেখুন, আমাদের বাইরে কোনো একটা ভাড়াটিয়া লিফটে করে নিচে থেকে ওপরে উঠেছে, উঠে দরজা দিতে পারছে না, মানে লিফটের গেট দিতে পারছে না, ওই জন্য লিফটটা তখন থেকে চেল্লাচ্ছে, দেখুন, প্লিজ ক্লোজ the door, কৃপয়া দরজা বন্ধ করে, আপনি দরজা বন্ধ করুন। এভাবে লিফটটা চেল্লাচ্ছে। একটা পুরনো কথা আছে, এটা অহংকার নয়, মানে এটা পুরনো কথা এবং কথাটা সত্য। গাধাকে পেটালে গাধা কখনো ঘোড়া হয় না, কাক কখনো কোকিল হয় না। তো এটা প্রমাণ করে যে শিক্ষিত আর মূর্খের মধ্যে পার্থক্য কতটা।
যাই হোক, আমি যেখানে ছিলাম, তো একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে হোসেন কুরানী ভাই, জান্নাতীদের ভাষা কি হবে? এবং প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সঙ্গে আর একটা প্রশ্ন হতে পারে যে শুধু জান্নাতীদের ভাষা কেন, কবরে কোন ভাষা হবে, মানে কবরে আমাদের কোন ভাষা হবে? এখানে কবর বলতে মাটির কবর নয়, এখানে আমি সেই আলমে বারজাখের কথা বলছি। তো কবরে কোন ভাষা হবে, বিচারের দিনে আমরা কোন ভাষায় কথা বলবো, মানে ব্যাপারটা কি, বিচারের দিনে কোন ভাষায় বিচার পরিচালিত হবে, এবং জান্নাতের ভাষা কি, মানে এই তিনটে প্রশ্ন একসঙ্গে হলে ব্যাপারটা বেশ মানানসই হতো। অবাক করার ব্যাপার হলো, এই সম্পর্কে পবিত্র কোরআনে বা হাদিসে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই যে কবরের ভাষা কি হবে, বিচার দিবসের ভাষা কি হবে, জান্নাতের ভাষা কি হবে। এই সম্পর্কে কোনো সুস্পষ্ট নির্দেশনা পবিত্র কোরআন বা সহিহ হাদিস বা হাসান হাদিসের কোথাও নেই। তবে এই সম্পর্কে বহু জাল এবং জয়ীফ হাদিস রয়েছে। তো প্রশ্ন, জাল জয়ীফ হাদিস বলতে গেলে যেমন ধরুন তাবারানিতে হাদিস রয়েছে, যেমন ধরুন মুস্তাদরাক হাকামে হাদিস রয়েছে 6999, এবং এর পরের হাদিসটাতেও একই কথা বলা হয়েছে। আর এই ধরনের হাদিস বহু হাদিসের গ্রন্থ রয়েছে। এই ধরনের হাদিসের সংখ্যা একাধিক এবং তা বহু হাদিসের গ্রন্থ রয়েছে। হাদিসটা হচ্ছে এরকম, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উহিব্বুল আরাবা লি সালাসিন লি আন্নি আরবি ওয়াল কুরআন আল আরবি ওয়াকালামা আহলুল জান্নাতি আরবি। তো এর অর্থ কি? এর অর্থ খুব সুন্দর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উহিব্বুল আরাবা লি সালাসিন, তোমরা আরবদেরকে তিনটে কারণে ভালোবাসবে। উহিব্বুল আরাবা লি সালাসিন, তোমরা আরবদেরকে তিনটে কারণে ভালোবাসবে। একদম প্রথম কারণ হচ্ছে লিয়ানি আরবি, আমি নিজে একজন আরব বা আমার ভাষা আরবি। ওয়াল কুরআন আল আরবি, এবং কুরআনও আরবি ভাষায়। লিফটটা এতক্ষণ পরে, মানে এতক্ষণ চেষ্টা করার পর লিফটের দরজা তারা দিতে পারলো। আমি যখন বক্তব্য শুরু করিনি, মানে রেডি হচ্ছি, তখন থেকে ওরা লিফটের দরজা দিচ্ছে। এই লিফটের দরজা তারা দিতে পারলো এবং লিফটটা চুপ করলো। তো যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লিয়ানি আরবি, আমার ভাষা আরবি, ওয়াল কুরআন আল আরবি, এবং কোরআনের ভাষা আরবি, ওয়াকালামা আহলুল জান্নাতি আরবি, এবং জান্নাতের ভাষা হবে আরবি। এ কারণে তোমরা আরবি ভাষাকে বা আরবদেরকে ভালোবাসবে। হাদিসটা মাওজু, এখন আপনার স্ক্রিনে ভালোভাবে দেখে নেন, হাদিসটা মাওজু। নাসিরুদ্দিন আলবানী আমি একটু ভুল বলে গেছি। আপনি হাদিসটা দেখে নিন, এখানে হাদিসটাকে পরিষ্কার ভাষায় বলা হচ্ছে দাইফ। এখানে হাদিসটাকে পরিষ্কার ভাষায় বলা হচ্ছে দাইফ, মানে যাকে আমরা জয়ীব বলি আর কি। তবে এটা নাসিরুদ্দিন আলবানির মতে, অন্য বহু মুহাদ্দিসের মতে হাদিসটা জাল, এবং এই সম্পর্কিত যত হাদিস রয়েছে সবকটা হাদিসই জাল। এগুলো পরে আরাবিয়ানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানিয়েছে, এগুলো জাল হাদিস। যদি আপনি বাংলাদেশের আবদুল্লাহ জাহাঙ্গীরের জাল হাদিস সম্পর্কিত বইটা পড়ে থাকেন, দেখবেন সেখানে তিনি হাদিসটাকে জাল হাদিস হিসাবে উল্লেখ করেছেন, এবং এই ধরনের যত হাদিস রয়েছে সবকটা হাদিসই জাল। যদিও এই ধরনের সবকটা হাদিসকে নাসিরুদ্দিন আলবানী দাইব বলেছেন। বুঝলাম জাইব এবং জালের মধ্যে পার্থক্য কোথায়? যাতে অল্প সমস্যা রয়েছে সেটাকে জাইব বলা হয়, যাতে সমস্যা অনেক বেশি বা সমস্যা অনেক বড় সেটাকে জাল বলা হয়। মানে জাল জয়ীবেরই একটা প্রকারভেদ। ওকে, তো যাই হোক ভাই, এই হাদিসটা আমি আপনাকে শুনে দিলাম। হাদিসটা জাইব বা কেউ কেউ বলেছেন জাল। মোটার উপর কথা হলো অগ্রহণযোগ্য, তা হোক জাইব বা জাল, অগ্রহণযোগ্য। তো ভাই এই হচ্ছে কাহিনী, হাদিসটা আমি আপনাকে শুনে দিলাম। তবে এই সম্পর্কে পবিত্র কোরআন বা হাদিসে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই যে কবরের ভাষা কী হবে, বিচার দিবসের ভাষা কী হবে এবং জান্নাতের ভাষা কী হবে, কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই। প্রশ্ন বদল আপনাকে প্রশ্ন করার মানে কি? এটা তো অন্যান্য আলেমরাও বলে সুস্পষ্ট নির্দেশনা নেই, তো তাহলে আপনাকে প্রশ্ন করলাম কেন? আপনাকে তো কোনো একটা উত্তর দিতে হবে। তো এটা তো আমি জানি যে আমার কাছে যখন প্রশ্ন আসে, মানে এই প্রশ্নটা বহু জায়গায় হয়ে আমার কাছে আসছে। যখন কেউ কোনো জায়গায় উত্তর পায় না তখনই প্রশ্ন আমার কাছে আসে। তো উত্তর কী হবে তাহলে? পবিত্র কোরআন বা হাদিসে কোনো নির্দেশনা নেই মানে এখানে ফ্লেক্সিবিলিটি আছে, মানে এখানে সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। মানুষরা কবরে, বিচার দিবসে বা জান্নাতে তারা যে ভাষায় কথা বলতে চাইবে সেই ভাষায় কথা বলতে পারবে। যে ভাষায় কথা বলতে চাইবে তারা সেই ভাষাতেই কথা বলতে পারবে। আমি যদি কবরে বাংলা ভাষায় কথা বলতে চাই তো ফেরেশতারা আমার সঙ্গে বাংলা ভাষাতেই কথা বলবে। আমি যদি বিচার দিবসে বাংলা ভাষায় কথা বলতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সঙ্গে বাংলা ভাষাতেই কথা বলবেন। ইভেন জান্নাতে যদি আমি বাংলা ভাষায় কথা বলতে চাই তো বাংলা ভাষাতেই কথা বলতে পারবো। এবং শুধু আমি পারবো এমনটা নয়, অন্য কেউ বুঝবে না এমনটা নয়। আমি যখন বাংলা বলবো তারা সবাই বুঝতে পারবে, সেই রকম মেন্টালিটি আমাদের সবার হয়ে যাবে। আর অন্য ভাষায় বলতে গেলে আমাদের মাথায় সমস্ত ভাষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিট করে দিয়েছেন আগে থেকেই। আমরা যেই অংশটা চালু করবো সেই অংশটা চালু হয়ে যাবে। মানে আমাদের মস্তিষ্কের ক্ষমতা সম্পর্কে আমরা এখন জানি না, এই সম্পর্কে পরে কোনো ভিডিও বানাবো যে আমাদের মস্তিষ্কের ক্ষমতা কতটা। তো আমাদের মস্তিষ্কের ক্ষমতাকে বলতে গেলে আমাদের ভাষায়, দেশি ভাষায় বলতে গেলে আনলিমিটেড ক্ষমতা দেওয়া হয়েছে আমাদের মস্তিষ্কে। আমাদের মস্তিষ্কের সমস্ত ভাষাগুলোকে পুশ করে দেওয়া হয়েছে, শুধু জাস্ট যেটাকে আপনি অন করবেন সেটা চালু হয়ে যাবে। আমি আপনাকে একটা উদাহরণ দিই। যখন কাউকে ভূত ধরে বা জিন ধরে, তখন দেখবেন সে তার নিজের ভাষা ছেড়ে অন্য ভাষায় কথা বলছে। তো এটা কীভাবে সম্ভব? মানে এটা সম্ভব কীভাবে? সে যে ভাষা কখনো শেখেনি, সে যে ভাষা সম্পর্কে কখনো জানে না, সে সেই ভাষায় কথা বলছে কেন? এমনটা কীভাবে হয়?
এটা এই জন্য হয় কারণ আমাদের মাথায় সমস্ত ভাষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুশ করে দিয়েছেন। সমস্ত মাথা মানে সমস্ত ভাষার সফটওয়্যারগুলো আমাদের কম্পিউটার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোড করে দিয়েছেন। শুধু যে অংশটা আপনি অন করবেন সেই অংশটা চালু হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন? তো আমরা যে ভাষায় কথা বলতে চাইবো সেই ভাষায় কথা বলতে পারবো। আল্লাহ এবং ফেরেশতারা সেই ভাষা বুঝতেও পারবেন। শুধু আল্লাহ এবং ফেরেশতারা নয়, আমরা যাদের সামনে দাঁড়িয়ে কথা বলবো, মনে করুন আরও লোক তো থাকবে বিচার দিবসে, আমি তো একা থাকছি না। তো আমি যদি বাংলা ভাষায় কথা বলি আর সবাই বুঝতেও পারবেন যে আমি কোন ভাষায় কথা বলছি আর আমি কি বলছি, এটা সবাই বুঝতে পারবেন। তবে মানুষ যে ভাষায় কথা বলতে চাইবে সেই ভাষায় কথা বলতে পারবে, এটা তাদের স্বাধীনতা। এই জন্যেই পবিত্র কোরআন বা হাদিসে এই সম্পর্কে কোনো নির্দেশনা দেওয়া নেই যে কোন ভাষায় কথা বলা হবে কবরে, বিচার দিবসে বা জান্নাতে। আপনি বুঝতে পারছেন? তার মানে মানুষরা যে ভাষায় কথা বলতে চাইবে সেই ভাষায় কথা বলতে পারবে, এটা তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে। এই জন্য এই সম্পর্কে কোনো নির্দেশনা নেই। যে সম্পর্কে নির্দেশনা দেওয়া রয়েছে সেই সম্পর্কে কোনো স্বাধীনতা থাকলো না। যেমন ধরুন নামাজ আপনাকে পড়তে হবে, কোনো স্বাধীনতা নেই। কিন্তু যেহেতু এখানে কোনো নির্দেশনা নেই সেহেতু ফ্লেক্সিবিলিটি রয়েছে। ওকে, প্রশ্ন হবে এটা তো সাধারণ উত্তর হলো, আপনি তো অসাধারণ মানুষ, তো অসাধারণ ভাষায় উত্তর দেন। ওকে চলো, আসলে ঘটনা হচ্ছে এরকম, আজ থেকে 4-5 বছর, সরি আজ থেকে হয়তো 40 থেকে 50 বছর পরে ভাষা হয়তো বন্ধ হয়ে যেতে চলেছে। কি বলছেন ভাই, এটা বিশ্বাস হচ্ছে না? আরে আমি ঠিকই বলছি রে ভাই, আজ থেকে 40 থেকে 50 বছর পরে ভাষা প্রায় বন্ধ, মানে 2070 সালে ভাষা প্রায় বন্ধ হয়ে যেতে চলেছে। আর অনেকে মনে করেন যে 2100 সালের পরে আমরা মুখ দিয়ে আর হয়তো কথাই বলবো না, মানে এরকম সিস্টেম ডেভেলপ হয়ে যাবে যে আমাদেরকে মুখ দিয়ে আর কথা বলতে হবে না, আমরা সরাসরি মস্তিষ্কের সঙ্গে মস্তিষ্কে কথা বলতে পারবো। মানে ঠিক যেমন কম্পিউটার থেকে কম্পিউটারকে জুড়ে দেওয়ার নাম হচ্ছে ইন্টারনেট, আমাদের মস্তিষ্কের সঙ্গে পৃথিবীর সমস্ত মানুষের মস্তিষ্ক ওইভাবে জুড়ে দেওয়া হবে। আমরা একে অপরের সঙ্গে মস্তিষ্ক দ্বারা কানেক্ট হতে পারবো বা কানেক্ট করতে পারবো। আপনি বুঝতে পারছেন? সেই রকম ব্যবস্থা ডেভেলপ হচ্ছে। এটাকে বলা হয় ব্রেন চিপ টেকনোলজি। কি বলছেন, এরকম আছে টেকনোলজি? জি, এরকম টেকনোলজি আছে, এটাকে ব্রেন চিপ টেকনোলজি বলা হয়। ইতিমধ্যে বাঁদরের বা হনুমানের মাথায় চিপ লাগিয়ে সেটা দেখে নেওয়া হয়েছে, মানে পরীক্ষা সফল। কিছুদিন আগে একটা প্যারালাইসিস রোগীর মাথায় এই ধরনের একটা চিপ লাগানো হয় এবং সে মানে তার শরীরটা অবাস হলেও তার মস্তিষ্কটা সচল ছিল। সে সরাসরি মোবাইলে হাত না দিয়ে মস্তিষ্ক থেকে টুইট করতে পারছে, ফেসবুকে পোস্ট করতে পারছে, সরাসরি মস্তিষ্ক থেকে হাত পা না নাড়িয়ে মোবাইলে হাত না দিয়ে সরাসরি পোস্ট করতে পারছে। আপনি বুঝতে পারছেন? আমরা সেই যুগে এন্ট্রি নিতে চলেছি, সেই যুগে আমাদের প্রবেশ হতে চলেছে, যেখানে হয়তো মুখ দিয়ে কথা বলার দরকারই পড়বে না, মানে এরকম ব্যবস্থা ডেভেলপ হতে চলেছে। এখন আমরা ফেসবুকে লিখে পোস্ট করি, আমরা মুখে বলেও পোস্ট করতে পারি, কিন্তু লিখতে হবে না, মোবাইল হাতে নিতে হবে না, হাত পায়ের ব্যবহার করতে হবে না, এমনকি চোখেরও ব্যবহার করতে হবে না, সরাসরি মস্তিষ্কের সঙ্গে আমরা কানেক্ট করতে পারবো। সরাসরি মস্তিষ্ক থেকে ভেবে আমরা পোস্ট করে দিতে পারবো বা টুইট করতে পারবো বা এগুলো আমরা সরাসরি করতে পারবো। তো যদি আমরা ফিলহাল এখন এগুলো মস্তিষ্ক থেকে সরাসরি ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা টুইটারে কানেক্ট করতে পারি, একটা সময় এমন আসবে যখন মস্তিষ্ক তো মানে মস্তিষ্ক থেকে মস্তিষ্কে ব্রেন টু ব্রেন কানেক্ট হয়ে যাবে। সেই যুগ আসতে চলেছে, তখন হয়তো কথা বলার দরকারই পড়বে না। ওকে, তো তাহলে এর মানে কি দাঁড়ালো? ওই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের বিচার দিবসের বা জান্নাতের ভাষা সম্পর্কে কোনো নির্দেশনা দেননি যে সেখানকার ভাষা হবে এই। হতে পারে, হতে পারে, হতে পারে সেখানে কোনো ভাষাই থাকবে না, আমরা সরাসরি মস্তিষ্ক থেকে মস্তিষ্ক কানেক্ট করে নেব, এরকমটা হতে পারে। ওই জন্যই কোনো নির্দেশনা নেই। আপনি বুঝতে পারছেন? প্রশ্ন হবে, আপনি যেগুলো বলছেন এগুলো সব তো হতে পারে, হতে পারে, এর সম্পর্কে বেশ কোনো একটা দলিল দিন না, ছোটো মতো একটা দলিল দিয়ে দেন, তাহলে বেশ ব্যাপারটা আমরা একটু বুঝে যেতে পারি খুব সহজে। ওকে, চলুন একটা দলিল দিই। এই সম্পর্কে পবিত্র কোরআন 10 নম্বর সূরার 10 নম্বর আয়াত, মনে রাখা খুব সহজ। 10 নম্বর সূরার 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদের বক্তব্য তুলে ধরেছেন এবং সেই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য তুলে ধরেছেন। 10 নম্বর সূরার 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দাহুম সুবহানাকা আল্লাহুমা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালামুন ওয়া আখিরি দাহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এর অর্থ কি? এর অর্থ খুব সুন্দর। বলা হচ্ছে যে দাহুম সুবহানাকা আল্লাহুমা, মানুষরা জান্নাতে যখন প্রবেশ করতে থাকবে তখন তারা বলবে সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি পবিত্র, আপনি পবিত্র, আপনি পবিত্র, সুবহানাকা আল্লাহুমা, আপনি পবিত্র। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে তাহিয়াতুম ফিহা সালামুন, তখন তাদের অভিবাদন হবে সালাম, তাদেরকে সালাম দেওয়া হবে, বলা হবে আসসালামু আলাইকুম, তোমাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। তারপর মানুষরা যে কথাটা বলবে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কথা। তারপর মানুষরা যে কথাটা বলবে, মানে আমরা যখন জান্নাতে যাব তখন আমরা যে কথাটা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াখরি দাহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাদের শেষ শব্দ হবে, point to be noted milord, ওয়াখরি দাহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাদের শেষ শব্দ হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি মহাবিশ্ব সমূহের প্রতিপালক। তাদের শেষ শব্দ হবে এটা। তার মানে এরপর তারা কোনো শব্দ করবে না, এরপরে তারা সবাই মস্তিষ্ক থেকে মস্তিষ্ক কানেক্ট করে কথা বলবে, তারা হয়তো মুখ দিয়ে কোনো কথা বলবেই না। তাদের শেষ শব্দ হবে এটাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মানে এরপর আর তারা কোনো শব্দ উচ্চারণ করবে না। অর্থাৎ জান্নাতে আমরা মস্তিষ্ক থেকে মস্তিষ্ক কানেক্ট করতে পারবো, এক অপরের সঙ্গে মস্তিষ্কের মাধ্যমে কথা বলবো, হয়তো মুখ দিয়ে কোনো কথা বলবো না, এটা হবে তার শেষ শব্দ।
এই আয়াতটা মোটামুটি একটা ইঙ্গিত করছে হয়তো জান্নাতের কোনো ভাষা নেই, বা আমরা যে ভাষায় কথা বলতে চাইবো সবাই সেই ভাষায় কথা বলতে পারবে এবং এক অপরে বুঝতে পারবে। কিন্তু হয়তো মস্তিষ্ক থেকে মস্তিষ্ক কানেক্ট করার মাধ্যমে এটা হতে পারে, অথবা মুখ দিয়ে বললেও নির্দিষ্ট কোনো ভাষা থাকবে না, আমরা যে ভাষায় চাইবো সে ভাষায় কথা বলতে পারবো, আর নয়তো এটাই হবে আমাদের শেষ শব্দ, তারপর আমরা মস্তিষ্ক থেকে মস্তিষ্ক কথা বলবো।